সবই গরম গরম পাবে, খাবার খুবই ভালো, সার্ভিসও খুবই ভালো।
হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, আজ আছি দীঘাতে। পেছনটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আজ আমরা একটা নতুন হোটেলে দেখাবো দীঘাতে। তো ওখানে খাওয়া দাওয়া তো খুবই কম খরচের মধ্যে। তো দীঘায় এলে আপনারা অতি অবশ্যই হোটেলটায় থাকুন। কী কী ওখানে খাওয়া দাওয়া বা থাকার কী সুবিধা আছে, এসি নন এসি, টোটাল ভাড়া, পুরো ভিডিওটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন যা যাক।
বন্ধুরা, সবাই সমুদ্রের টানে বারবার দীঘা ছুটে আসে, তাই দীঘাতে একটি সুন্দর Hotel দেখাবো যেখানে খাওয়া ও থাকার খুবই সুব্যবস্থা রয়েছে কম খরচে। তো এই ডান দিকের রাস্তাটা নিয়ে নেবেন। তো দীঘা old digha না গিয়ে এই ডান দিকের রাস্তাটা নিয়ে নিলে তো নিউ দিঘা ঢোকার খুবই শর্টকাট রাস্তা এটি। তো চলুন, এই রেলগেটটি টপকালেই আপনার হচ্ছে চলে আসবে New digha. বন্ধুরা, এই লেফট সাইডের রাস্তাটি old digha থেকে আসছে, আর এটি হলো New digha. তো সামনেই জাহাজ বাড়ি, এটি হলো জাহাজ বাড়ি। তো এই পাশ দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি সি বিচের দিকে চলে যাচ্ছে, আর আমাদের হোটেলটি হলো এর অপোজিটে, এই সোজা রাস্তায় পড়বে। তো সমুদ্র থেকে প্রায় পাঁচ মিনিট হাঁটা পথ এই হোটেলটি। তো একদমই কাছে, সমুদ্রের কাছাকাছি এই হোটেলটি। বন্ধুরা, এই হোটেলটির নাম হলো Ishan guest house and restaurant. এখানে কনফারেন্স হলও রয়েছে, চাইলে এখানে আপনি মিটিংও করতে পারেন কোনো কোম্পানির। তো এনাদের সাথে কথা বলে সেটি আপনাকে বুকিং করাতে হবে। চলুন আজকে ম্যানেজার বাবুর সাথে ডিটেলস জানা যাক।
নাম কি আছে?
এটা আমাদের আমাদের hotel Ishan guest house, new Digha জাহাজ বাড়ির কাছে, সমুদ্র থেকে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে।
আচ্ছা, তো আপনাদের এখানে এসি আর নন এসি কি ভাড়া রয়েছে এখন?
আমাদের এসি স্টার্টিং আছে আপনার আটশো থেকে স্টার্টিং আছে, নন এসি চারশো থেকে স্টার্টিং আছে। সিজনে উইকেন্ডে রেট কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, শুনেছি এখানে থাকা খাওয়া দাওয়া আপনার ইনক্লুড থাকে।
আপনি সোমবার থেকে বৃহস্পতি আসবেন, আপনার এখানে প্যাকেজ সিস্টেম আছে। এবার আপনারা নন এসি স্টার্টিং আছে চারশো থেকে, এসি ছশো থেকে স্টার্টিং আছে খাওয়া দাওয়া সমেত। এবার গ্রুপে আসলে রেটগুলো কমে, দুজন একজন আসলে রেটটা একটু বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর আপনি উইকেন্ডে বা সিজনে আসলে রেটটা আপ ডাউন করে যাবে।
আচ্ছা, তো আপনাদের এখানে খাওয়া দাওয়া কি তিন বেলা খাওয়া দাওয়া থাকে?
তিন বেলা খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার। সকালে পুরি সবজি বা ডিম টোস্ট বা বাটার টোস্ট, দুপুরে মাছের মিল বা ডিমের মিল বা সবজি মিল, রাত্রে চিকেন রুটি বা চিকেন থালি বা ভেজ থালি বা ডিম তড়কা রুটি, যেটা আপনার ইচ্ছে।
আচ্ছা, তো এখানে খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ মানে আপনার ইনক্লুড থাকবে, তাই তো?
সম্পূর্ণ ইনক্লুডিং প্যাকেজ থাকছে আপনার। নন এসি চারশো টাকা পড়ছে স্টার্টিং, আর আপনার এসি পড়ছে ছশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
আর আমাদের Hotel সমুদ্র থেকে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা
জাহাজ বাড়ি উল্টো দিকে, এখান থেকে অমরাবতী পার্ক, কাজল দিঘি পার্ক, ঢেউসাগর, জাহাজ বাড়ি, সায়েন্স সিটি, আপনি সব ওয়াকিং ডিস্টেন্স। বাজার বা এটিএম যেখানে যাবেন ওয়াকিং ডিস্টেন্স পায়ে হেঁটে।
আচ্ছা, তো এখান থেকে স্টেশনটা কত দূর আপনাদের?
এখান থেকে স্টেশন হেঁটে দশ থেকে বারো মিনিট, টোটো করে তিন থেকে চার মিনিট, দশ টাকা করে মাথা পিছু ভাড়া নেয় আর কি।
আচ্ছা
আর আমাদের একটা কাপল ফ্রেন্ডলি Hotel আছে, ফ্যামিলি Hotel আছে। কেন এখানে আসবেন তার কারণ একটাই, আমরা দেখুন দীঘায় হাজার হাজার Hotel আছে, এখানে আমাদের সবথেকে বড় আমরা চেষ্টা করি ভালো পরিষেবা দেওয়া, ভালো বিহেভিয়ার রাখা, মানুষের ইম্পর্টেন্ট করে ভালো বিহেভিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে, খাওয়ার জল ফ্রি রয়েছে, ফ্রি রুম সার্ভিস রয়েছে, কারেন্ট চলে গেলে জেনারেটর পরিষেবা রয়েছে, চল্লিশখানা রুম রয়েছে, এসি নন এসি মিশিয়ে রয়েছে।
আচ্ছা,
আর আপনারা যদি গ্রুপে আসেন, গ্রুপ থাকারও রুম রুম রয়েছে, ছজন সাতজন থাকতে পারলে সে রুমও আছে, ওটা স্টার্টিং আছে সাতশো থেকে। আর আপনার নন এসি আর এসি আছে হাজার থেকে স্টার্টিং আছে। আবার সিজন রেট আপডাউন হয়, উইকেন্ডের রেট কম বেশি হয়ে যাবে।
তো রুমগুলো দেখানো যাবে?
রুমগুলো দেখানো যাবে,
তো চলুন দু একটা রুম দেখান আপনাদের।
আসুন।
বন্ধুরা, এখানে চেক ইন টাইম হলো দশটা আর চেক আউট টাইম হলো নটা, সকাল নটা। তো আপনারা এলে আগে থেকে বুকিং করলে আপনাদেরকে অ্যাডভান্স চাইবে, তো অ্যাডভান্স দিয়ে দেবেন। আর প্লাস এখানে রুম নেওয়ার আগে ফুল পেমেন্ট নেবে, তারপরে আপনাকে রুম দেবে। তো চলুন এই উপরে যাচ্ছি, তো রুমগুলো কীরকম সেগুলো আপনাদেরকে দেখাই।
এটা ডবল বেড, তাই তো?
হ্যাঁ,
তো এই ডবল বেডে কি রেট আছে স্যার?
ডাবল স্টার্টিং আছে আপনার নন এসি সাতশো থেকে, এসি আছে আপনার হাজার থেকে,
আচ্ছা, এটা ডবল বেডে আপনার হচ্ছে যদি কজন থাকতে পারবে?
ছজন সাতজন আটজন।
ছজন, সাতজন, আটজন। ওয়াশরুমটাও দেখিয়ে দিই আপনাদের, দেখুন।
হ্যাঁ বলছিলাম দাদা, এটা সিঙ্গেল সিঙ্গেল রুম আছে তাই তো?
এটা সিঙ্গেল বেড, এসি চাইলে এসি, নন এসি চাইলে নন এসি।
আচ্ছা, এটার ভাড়া কি আছে?
এসি এটা স্টার্টিং আটশো টাকা থেকে স্টার্টিং আছে এসি রুম, যে নন এসি চারশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
বা প্যাকেজ নিলে ওটা চারশো টাকা হচ্ছে, এসি ছশো টাকা হচ্ছে।
আচ্ছা, আর টিভি কি ওপেন চলে তো?
হ্যাঁ, টিভি চলে, ওয়াইফাই চলে, ওয়ার্ডরোব রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে, পার্সোনাল ব্যালকনি, ব্যালকনি দেখে দিন, পার্সোনাল ব্যালকনি রয়েছে, টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে।
এটি ব্যালকনি রয়েছে, দেখুন পুরোটা দেখা যাচ্ছে। তো এই সোজা সি বিচ এখানে সামনেই। তো দাদা এই মানে এই বিল্ডিং এ কতগুলি রুম আছে আপনার মানে হোটেলে?
এখানে চল্লিশখানা রুম আছে, এসি আছে ষোলোখানা, ওর মধ্যে ফোর বেডরুম, যেখানে ছজন সাতজন থাকবে সেই রুম আছে আপনার দশখানা, আর আপনার সিঙ্গেল বেড আছে বাকি বাকি চল্লিশখানা যা আছে সব সিঙ্গেল বেডই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you তো ইনফরমেশন দেওয়ার জন্য।
চেষ্টা করবো ভালো পরিষেবা দেওয়ার আর কি, ঠিক আছে।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
একদম, আমার মোবাইল নাম্বার আছে seven four zero seven one triple nine four three.
আচ্ছা
New Digha জাহাজ বাড়ির কাছে ঈশান গেস্ট হাউস হোটেল রয়েছে, আপনার সমুদ্র থেকে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে।
আচ্ছা, আর সিজনের সময় রেট কি বাড়ে?
সিজন রেট বা ওগুলো কম বেশি সিজন হয়, আপনি ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, তারপরে আমি আপনাকে ডিটেলস বলে দেবো। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি অ্যাডভান্স পাঠাবেন, বিল করে পাঠিয়ে দেবো, বুকিং হয়ে যাবে।
আচ্ছা, okay, thank you, thank you.
okay, একটা।
তো স্যার আমাদের প্রথমে ভাত চলে এসেছে, তো সঙ্গে আলু ভাজা দিয়েছে, আর একটা পাঁপড় রয়েছে। তো দেখুন আর কি কি দেয়, তো সেগুলো সব দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। আর কি কি সবজি আছে একটু দেখাবো।
ভেন্ডি সবজি আছে, ভেন্ডি আলু সবজি আছে, পটল আলু সবজি চাইলো যে মুড়িঘণ্ট,
ভেন্ডি আছে, ডাল আছে, আর ওইদিকে কি আছে? আচ্ছা মুড়িঘণ্ট আর ডাল হবে, পাঁপড়।
ডাল হবে, পাঁপড়, মাছ আছে, মাছ ডিম।
তো ইনক্লুডই এগুলো সব আছে। তো আপনার হচ্ছে মাছ, আর এটা সুন্দর ব্যবস্থা, গরম ভাত। তো দাও, আর কি আছে দেখা যাক। তো এটা ডাল দিচ্ছে, সবই গরম গরম পাবে, খাবার খুবই ভালো, সার্ভিসও খুবই ভালো। এটা ঢ্যাঁড়স তরকারি রয়েছে, সবই টাটকা ঢ্যাঁড়স তরকারি রয়েছে।
ঠিক আছে।
ভাই খাবার কেমন আছে? আচ্ছা, কী কী সবজি দিয়েছে একটু বলো।
ঢ্যাঁড়সের তরকারি, আলু ভাজা,
আচ্ছা, আর আর আচ্ছা আচ্ছা, মাছটা ঠিক আছে তো?
লঙ্কা, লেবু, পেঁয়াজ, মাছের ঝোল।
তো এইগুলো বন্ধুরা ভাত দিয়েছে।
হ্যাঁ, মাছ ঠিক আছে।
তো রুটি খেতে গেলে আপনাদেরকে আগে বলতে হবে, তো রুটিতে কী কী থাকে না থাকে। তো দিন ডাল অল্প অল্প অল্প। আচ্ছা, ওটা কি সবজি আছে দিন, এক সাইডে দিন, ব্যাস। তো ভাই রুটি খাবে, তো রুটির সাথে রুটিটা আগে থেকে বলতে হয়, তো এখন রুটিটা তো আমাদের বলা হয় না, সেই জন্যে আমি ভাত খাচ্ছি আর ভাই রুটি খাবে। তো সঙ্গে চিকেন দিয়েছে, তো কেমন রান্না হয়েছে সেগুলো দেখাবো, দাঁড়ান। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট, এর সাথে কি।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। Thank you.